উস্তাদ,
হ্যাঁ মনির,
আপনি হঠাৎ করে আমাকে এই নির্জন জায়গায় একা একা ডাকিয়ে আনলে কি করার জন্য আমি তো বুঝতেছি নি।
শোনো, কারণ ছাড়া তো ডাকা ডাকিনি নাকি?
অবশ্যই
কারণ না থাকলে কি কেউ কারুক ডাকে?
না।
ডাকে না। শোনো, ধরে নাও এক পর্যায়ে তোমার জন্য আমি একটু চ্যালেঞ্জ করেছি।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ হলো মানে আমাকে একজন ফোনে বলেছিল, ঠিক আছে, যে ওস্তাদ এই শিল্পীরা তো এত নাচ গান পারে, ইসলাম সম্বন্ধে কিছু তুলে ধরেন। তো বললাম কে ইসলাম সম্বন্ধে আপনি দেখেন নাই? বললাম দেখান তো খালি নাচ গান। করলাম হায় হায় সর্বনাশ করেছেন। তাহলে ওনার এক কথায় ওনার সাথে আমি চ্যালেঞ্জ করেছি, এই যে তোমার ওয়াজ আজ ওনাকে আমি শোনাবো, ঠিক আছে, এই হলো মূল বিষয়।
ও কিন্তু উস্তাদ আপনি তো কইছেন, আমি তো দুই তিন বছর আগে ওয়াজ করছিলাম মিডিয়ায়, দর্শক বন্ধুদের ভালোবাসায় ভালোই জনপ্রিয়তা পাইছিল, কিন্তু আমি তো উস্তাদ বক্তা হলো কোনো কিছুই না,
হ্যাঁ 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 হ্যাঁ, না বক্তা না, আজ তোমার প্রতিভাটা তুমি তুলে ধরবে। তুমি তো বক্তা না, সেটা আমরাও জানি।
প্রতিভা তুলে ধরবো। আচ্ছা ঠিক আছে উস্তাদ, তাহলে শোনায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মন দিয়ে শোনাবে।
তো দর্শক বন্ধুরা, আসলে ভুল ত্রুটি কিন্তু হতেই পারে, আমি কিন্তু মুখস্থ করে আপনাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, একবার মনের থেকে ওয়াজ করবে।
তো সর্বপ্রথম আমি যার কণ্ঠে করার চেষ্টা করছি আব্দুল খালেক শরীয়তপুরী হুজুরের কণ্ঠে। আমার বগুড়ার বাবাজিরা, যেহেতু আমি পাবনায় বসেই করছি, পাবনার ছেলে, তো পাবনার বাবাজিরাই বলি। আমার পাবনার বাবাজিরা রে, যে কথাগুলি বলছি বাজান গভীর মন দিয়া শুনবেন। আমার ভাইরা রে, আমার নবীর দুইটা নাতির নাম ছিল হাসান আর হুসাইন। আমার ভাইরা রে, আমার নবীর দুইটা নাতি। হাসান ডাক দিয়ে বলতেছে, ভাই আমরা ওমরের দরবারে যাব, যে কথাগুলি আমরা স্বপ্নের ভিতরে দেখলাম সেই কথাগুলি গিয়ে আমরা জানাবো। আমার ভাইরা রে, এমন সময় আমার নানা মোহাম্মদ দুনিয়ায় নাই। এখন অনেকেই আছেন যারা আমার নবী হারানো ব্যথা সহ্য করতে পারেন না, এজন্য কবিতার ভাষায় ছোট্ট ছোট্ট করে বলা হয়েছে, আজ কেহনে গো মাতুম জারি, আজ কেহনে গো মাতুম জারি, সোনার মদিনায় নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওপাতে শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, কান্দিতে কান্দিতে বেলাল মোদি নাই লোটাই, নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, আমার নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। উস্তাদ, আমি কিন্তু চার পাঁচ বক্তার কণ্ঠে করছিলাম, কিন্তু মনে থাকে না, সেই তিন বছর দুই বছর আগে।
হ্যাঁ দেখো একটু চেষ্টা করো।
তো এবার আমি যার কণ্ঠে শোনাবো, হুজুরটা মারা গেছে, হযরত মাওলানা মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুরের কণ্ঠে।
হুম, ভৈরবী। হুম।
তো আমি চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারবো। আচ্ছা, যেই নবী আমাদের জন্য এত কিছু করে কষ্ট করে দুনিয়ার থেকে বিদায় নিছে, সেই নবীর পক্ষে থাকতে আমরা রাজি আছি? কেন পক্ষে থাকবেন না? আমার নবীর জীবনী উম্মতের ব্যথায় কত ব্যথিত। আমার নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে, আমার আল্লাহ জিব্রাইলকে দিয়ে খবর পাঠাইছে, ও জিব্রাইল শোনো, আমার বন্ধু এই রক্তে মাখা জমিনের মধ্যে থাকতে পারবে না, আমার বন্ধুর দেহ মুবারক আমি আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে। জিব্রাইল খবর নিয়ে ডাকতেছে, হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী গো, আপনার দেহ মুবারক আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে, আপনি খুশির সহিত কবুল করুন। আমার নবী কোনো কথা কয় না, দুইটা চোখের পানি জর্জর করে করে ছাড়তেছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম, কোনো কথা কন না, খালি কাঁদেন কেন জানতে চাই। আমার নবী বলেন, জিব্রাইল রে, তোমার জন্য খুশির খবর হতে পারে, আমি খুশি হতে পারলাম না, কেন পারলেন না? আরে জিব্রাইল, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যেই হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। জিব্রাইল রে, না না, সইতে পারি না, আমি আরশে থাকবো আর আমার উম্মতের এই জমিনে থাকবে, আমার মন মানে না। জিব্রাইল রে, আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো না। জিব্রাইল রে, আমার কোটি কোটি গুনাহগার ইতিম উম্মতেরা যে জমিনে থাকবে, আমি নবী আরশে যাব না রে, আমি আমার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো। আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
উস্তাদ।
তো প্রিয় বন্ধু, আসলে আপনি কিন্তু বলছিলেন যে ইসলামিক, হ্যাঁ ইসলামিক, যেহেতু আমরা মুসলমান,
হ্যাঁ।
অবশ্য হয়তো আপনাদের বিনোদনের জন্য যেটুকুন দরকার সেটুকুন করি, পাশাপাশি হয়তো মানে আল্লাহর বন্দিগিরি করারও একটু চেষ্টা করি, হয়তো এটা তো আর দেখানো যায় না নাকি?
জি উস্তাদ।
হ্যাঁ, তো মনের শুধু গানই গায় না, আসলে কিন্তু সুন্দর ওয়াজও করতে পারে। তো তুমি একটু বিদায় নাও।
তো দর্শক বন্ধুরা, আসলে যেহেতু ইসলামিক একটা ভিডিও, এর মধ্যে ভুল ত্রুটি অনেক থাকতে পারে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একজন মুসলিম হিসাবে আমি ওয়াজ শুনি, শুনতে ভালোবাসি, শুধু গানই শিখি না, এই জন্যেই আমি আপনাদেরকে শোনাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।